প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবী প্রয়াত সন্তোষ মোহন দেবের বিরানব্বইতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালিত হল শিলচরে। তার জন্মদিন উপলক্ষে সোসিও কালচারাল ও স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্ট এবং শিলচর জেলা কংগ্রেসের যৌথ উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। যদিও এই আদর্শ এবং সমাজসেবার দৃষ্টিভঙ্গিকে আরও বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার জন্য আয়োজন করা হয়। সকালের দিকে শিলচর রাজীব ভবনের পাশে স্থাপিত প্রয়াত সন্তোষ মোহন দেবের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। ট্রাস্টের কর্মকর্তারা, কংগ্রেস নেতারা, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্থানীয় বাসিন্দারা সেখানে উপস্থিত থেকে তাকে স্মরণ করে এবং তার অবদানের কথা তুলে ধরেন। ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি। দলের নেতৃবৃন্দ তার অবদানের কথা স্মরণ করে বলেন, কেবলমাত্র barak উপত্যকা নয়, সমগ্র দেশের রাজনৈতিক সামাজিক ক্ষেত্রে তার অসামান্য অবদান রয়েছে। স্মরণ সভায় বক্তারা তার রাজনৈতিক জীবন, সংগ্রাম, জনসেবার নানা দিক তুলে ধরেন। তারা বলেন, সন্তোষ মোহন দেব শুধুমাত্র একজন সফল রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন মানুষের নেতা। তার নেতৃত্বে শিলচর আশপাশের অঞ্চলে বহু উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সাধারণ মানুষের স্বার্থে তিনি আজীবন কাজ করে গেছেন। কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা একসুরে বলেন, তার আদর্শ নেতৃত্ব আজও আমাদের পথ দেখায়। কংগ্রেস দল তার অবদান চিরকাল স্মরণে রাখবে।
আজকে প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের বিরানব্বইতম জন্মদিন উপলক্ষে শিলচর জেলা কংগ্রেস শ্রদ্ধার সহিত আমরা ওনাকে স্মরণ করি। সন্তোষ মোহন দেব শিলচর থেকে barak উপত্যকায় উনি যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, শিলচরকে barak মানে ভারতবর্ষের বুকে যে ব্যক্তি পরিচয় করে দিয়েছিলেন সেই ব্যক্তি হল সন্তোষ মোহন দেব। আজকে ওনার মৃত্যুতে আমরা সমগ্র barak উপত্যকাবাসী এক অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা আজকে শিলচর জেলা কংগ্রেস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ওনার জন্মদিন আমরা পালন করেছি, ওনাকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করেছি। আমরা ইতিমধ্যে একটা আলোচনা সভাও ওনার জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা সভা করব এবং প্রয়াত সন্তোষ মোহন দেবের যে পথ, সেই পথকে আমরা আগামী দিনে ওনার যে মানে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে আগামী দিনে শিলচর জেলা কংগ্রেস বহন করে নিয়ে যাবে। এই লক্ষ্য নিয়ে আমরা ওনাকে আমরা চিরজীবন শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করে ওনার দেখানো পথ দিয়ে আমরা এগিয়ে যাব।